আইএনটিটিইউসির কেলভিন জুটমিল ইউনিয়নের পক্ষ থেকে আয়োজিত হল সামাজিক অনুষ্ঠান। উপস্থিত দুই বিধায়ক।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
আইএনটিটিইউসির কেলভিন jute mill ইউনিয়নের পক্ষ থেকে টিটাগড় কেলভিন জুটমিল গেটে আয়োজিত হল সামাজিক কর্মসূচি। এই দিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন ব্যারাকপুর বিধানসভার বিধায়ক রাজ চক্রবর্তী, দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা আইএনটিটিইউসির সভাপতি তথা জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যাম, টিটাগড় শহর তৃণমূল আইএনটিটিইউসি সভাপতি তথা টিটাগড় পৌরসভার পৌরপিতা বিষ্ণু সিং, টিটাগড় শহর তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি উমেশ ভার্মা সহ টিটাগড় পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের পৌরপিতা এবং তৃণমূল কংগ্রেস নেতৃত্ব ও আইএনটিটিইউসির নেতৃত্ব ও কর্মীরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর বিধানসভার বিধায়ক রাজ চক্রবর্তী, দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা আইএনটিটিইউসি সভাপতি তথা জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যাম বলেন,
এটা কিভাবে দেখছেন?
আমাদের ব্যারাকপুর এবং দমদম সাংগঠনিক আইএনটিটিইউসির পক্ষ থেকে সোমনাথ শ্যামের নেতৃত্বে বিষ্ণু সিং এবং সবাই মিলে আজকে কেলভিন জুট মিলের সামনে একটা সুন্দর অনুষ্ঠানের আয়োজন করেছে এবং সেখানে কম্বল, শীত প্রচন্ড ঠান্ডা পড়েছে এবং সেখানে বস্ত্র মানে শীত বস্ত্র দেওয়া হচ্ছে, তার সঙ্গে শাড়িও দেওয়া হচ্ছে। এটা আমার সবসময় আমি একটা কথা বলি যে মানুষের সেবা করা খুব দরকার এবং মানুষের সেবা যারা করে তারাই আসল মানুষ আর কি। এবং আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটা কথা বলেন, তিনশো পঁয়ষট্টি দিন মানুষের জন্য কাজ করো, মানুষের সাথে থাকো, মানুষের পাশে থাকো। এবং আমাদের কর্মীরা সবসময় সেটা মেনে চলে এবং এবং আজকেও সারা টিটাগড় জুড়ে কিন্তু অনেক রকম অনুষ্ঠান হয়েছে, ব্যারাকপুরেও হয়েছে, আজকে ক্রিকেট ম্যাচ আছে এবং অনেকগুলো প্রোগ্রাম আছে এবং তার সঙ্গে সঙ্গে আইএনটিটিইউসির এই প্রোগ্রামটা অ্যাড হয়েছে। ফলে আমি মনে করি যে এই ধরনের অনুষ্ঠান বা এই ধরনের কাজকর্ম মানুষের জন্য যেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা করি বা তার নির্দেশে করি, সেটা অলওয়েজ করে যাব যতদিন আমাদের কাছে এই মানে আর্জটা থাকবে যে মানুষের জন্য কাজ করার।
আসছে যেটা ঐতিহাসিক আইন ফেব্রুয়ারি থেকে চালু হবে, সেটা কি?
দেখুন, আগে জুট মিলে লোক রিটায়ার করে যেত, কিন্তু তারা পার্মানেন্ট বা বদলি হতো না। আমাদের যে নতুন এগ্রিমেন্ট হয়েছে সেই এগ্রিমেন্টে পনেরো বছর যে কাজ করেছে অলরেডি তারা স্পেশাল বদলি, আর যারা কুড়ি বছর পার করে গেছে কাজ করে তারা পার্মানেন্ট হয়ে যাবে। এটাতে অনেক রকম সুখ সুবিধা ওরা পাবে, যেটা লাস্ট তিরিশ বছর দিয়ে আমাদের মজদুরদের ডিমান্ড ছিল, সেই ডিমান্ডটা পূর্ণ হয়েছে। এছাড়া ঘর ভাড়া পাঁচ পার্সেন্ট থেকে সাড়ে সাত পার্সেন্ট হয়েছে, মাইনে বেড়েছে, পিএফ যেটা আগে ট্রাস্টি বোর্ডে ছিল সেটাকে সরকারি হাতে তুলে দেওয়া হচ্ছে, গ্র্যাচুইটি যেটা আছে সেটাকে আমরা এলআইসির সাথে স্কিম করে দিয়ে দিচ্ছি, যাতে রিটায়ার হওয়ার সাথে সাথে এলআইসি সেটাকে তাদের পেমেন্ট করে দেয়। এছাড়া আরও অনেক ছোট ছোট ব্যাপার আছে, ফিটমেন্টের ব্যাপার আছে, সেগুলো বিস্তারিত আমাদের এই এগ্রিমেন্টে হয়েছে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের পঁচাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে দশ গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.